আসসালামু আলাইকুম, Barakah Shop ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি মেরিলের অন্যতম জনপ্রিয় baby skin care product Meril baby deep moisturizing lotion. ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন, যাতে বেবি কেয়ার ও স্কিন কেয়ারের আরও দরকারি রিভিউগুলো আপনি মিস না করেন। আমার হাতে যে লোশনটি দেখতে পাচ্ছেন, এটি আসে খুব স্টাইলিশ পেস্ট কালারের একটি জারে এবং এটি এর ডিজাইনটি অনেক সুন্দর। আপনার বাচ্চা এটির ডিজাইন দেখলে পছন্দ করবে। বেশ খেলনা টাইপের একটা ডিজাইন, বাচ্চাদের সাথে সামঞ্জস্য রেখেই স্কয়ার টয়লেট্রিজ এটা তৈরি করেছে। চমৎকার একটি প্রোডাক্ট। দর্শক, Meril baby deep moisturizing lotion, milk and probiotic, hydrated healthy baby skin with vitamin B three, vitamin C, vitamin E এবং হাইপোঅ্যালার্জেনিক ফর্মুলা এটিতে ব্যবহার করা হয়েছে। মেরিল বেবি লোশন খুবই জেন্টেল ত্বকের জন্য এবং এটি শিশুর ত্বককে ডিপ ময়শ্চারাইজ দেয় এবং এটি ডার্মাটোলজিক্যালি টেস্টেড। দর্শক, এর টেক্সচারটা আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন, আমার আঙ্গুলের মাথায় একটু টেক্সচার আমি বের করে নিয়েছি। এর টেক্সচারটা একদম লাইট, নন স্টিকি এবং খুব দ্রুত স্কিনে অ্যাবজর্ব হয়ে যায়। সাথে থাকে বেবিদের জন্য পারফেক্ট হালকা মিষ্টি ফ্রেশ সুগন্ধ। এর টেক্সচারটা আসলে খুব সুন্দর, দ্রুত আপনার শিশুর ত্বকে অ্যাবজর্ব হয়ে যাবে। দর্শক, এতে আছে natural moisturizers, vitamin E, mild and safe ingredients, যা বেবির ত্বককে রাখে নরম, হাইড্রেটেড আর সেফ। এই লোশনটি কাদের জন্য ভালো? ড্রাই বা রাফ স্কিনের বেবির জন্য এই লোশনটি খুবই ভালো। শীতকালে তো এটি আরও ভালো কাজ করে, আর নিউবর্ন থেকে শুরু করে বড় বেবিরাও ব্যবহার করতে পারে। দর্শক, এর স্কিন রিয়াকশন সম্পর্কে জেনে নেই। ইউজ করে দেখেছি, কোনো র্যাশ বা অ্যালার্জি হয়নি। স্কিনকে এক ধরনের সফটার ময়শ্চারাইজড ফিল দেয়।
এর সুবিধা সম্পর্কে জেনে নেই। এর সুবিধাগুলো হচ্ছে, এটি ত্বককে দেয় ডিপ ময়শ্চারাইজেশন, এটি লাইট ওয়েট এবং এর ঘ্রাণটা অনেক সুন্দর এবং এটা খুবই বাজেট ফ্রেন্ডলি। এই লোশনটি ব্যবহারের বিষয়ে আপনাদেরকে যেটি খেয়াল রাখতে হবে, যদি বাচ্চার স্কিন খুব তেলতেলে স্কিন হয় সেক্ষেত্রে একটু বেশি হাইড্রেটেড লাগতে পারে। আর এটি ব্যবহার করার পর যদি রোদে যান তাহলে আলাদা সান প্রোটেকশন লাগবে। এই প্রোডাক্টের সম্পর্কে একটি সুন্দর একটি ট্রিক্স আপনাদেরকে জানিয়ে দিই। যেহেতু এটি বাচ্চাদের জন্য তৈরিকৃত একটি প্রোডাক্ট, সেহেতু এই প্রোডাক্টে কোনোরকম কোনো ক্ষতিকর উপাদান ব্যবহার করা হয়নি। সেক্ষেত্রে যেসব নারীরা সাধারণ রূপচর্চার জন্য ক্ষতিবিহীন প্রোডাক্ট চান, তো তারা চাইলে এটি তাদের স্কিনে ব্যবহার করতে পারেন। তো চলুন এর প্যাকেজ এবং দাম সম্পর্কে জেনে নেই। দেখতে পাচ্ছেন ছোট একটি প্যাকেজ আপনাদেরকে দেখাচ্ছি। এটির সাইজ হচ্ছে একশো মিলি সাইজের প্যাকেজ। তো এটির দাম আমরা দেখতে পাচ্ছি সর্বোচ্চ খুচরা মূল্য দুইশো বিশ টাকা এবং দুইশো মিলি সাইজের একটি প্যাকেজ দেখতে পাচ্ছেন সবথেকে বড়। এটি সর্বোচ্চ খুচরা মূল্য নির্ধারণ করা হয়েছে তিনশো ষাট টাকা। তো এই প্রোডাক্টটি কোথায় পাবেন? এই প্রোডাক্ট আপনারা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন। আপনাদের স্থানীয় যে স্টোরগুলো আছে, লোকাল স্টোরগুলো আছে, ওখানেও আপনারা এই বেবি লোশনটি সহজেই পেয়ে যাবেন। এটি বাজেট ফ্রেন্ডলি এবং মোটামুটি সব জায়গাতেই পাওয়া যায়। এক কথায় এটি সহজলভ্য। সব মিলিয়ে এটা একটা জেন্টেল, সেফ ও ডিপ ময়শ্চারাইজিং বেবি লোশন। শীত ও ড্রাই স্কিনের জন্য সত্যিই ভালো একটি অপশন। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তীতে আবার দেখা হবে নতুন কোনো প্রোডাক্টের রিভিউ নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন।